এটা দেখলাম অনলাইন মোবাইলে যে পাঁচ জনের পাঁচ রকম মত এই না আপনারা হুজুর আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মতই ভারে রকম মত কেন এটা আপনি বলল প্রথম যে লোক বক্তব্য দিলে আলম ছিল না পড়লে তার পিছনে যে দাঁড়ায় নামাজ হবে আচ্ছা আমাদের হবে না তিনি খুব নাম করা উচিত পাঁচ জনের মধ্যে তিনি পথ দুজন বললো আদৌ নামাজ হবে না পিছনে আরমদেশ্বর না পড়ে তারপরে একজন বললো আরমদেশ্বর পড়া যাবে না একজন যখন ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই

কোন জায়গায় কি বলতে জানি যাই পোকা তোরা কি লেগে পড়ে জানি যাই কম নেগা একদম বাস্ত করি দেবো সব একদম

এক